না'গঞ্জ জেলা কার্যালয় ও প্রশিক্ষণ কেন্দ্রের আজকের উদ্বোধনী দিনের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি থাকার কথা ছিল আমাদের সকলের প্রিয় নেতা, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের আত্মার স্পন্দন, গরিব দুঃখী মেহনতি মানুষের কথা যিনি মাথায় রাখেন, চিন্তা করেন, যাদের জন্য কাজ করেন, আমাদের প্রিয় নেতা আলহাজ এ কে এম শামীম ওসমান শামীম ভাই, মাননীয় সংসদ সদস্য নারায়ণগঞ্জ চার। আপনারা জেনেছেন ওনার সহধর্মিণী অসুস্থ, যার কারণে উনি আজকে নারায়ণগঞ্জের দুপুরের প্রোগ্রাম ছিল, আমার মনে হয় উনি কোনোটাই আসতে পারবেন না, ভাবির শরীর খারাপ, আপনারা সকলে দোয়া করবেন। আজকে সভামঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জের অবহেলিত মানুষের, শোষিত মানুষের, বঞ্চিত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, আশ্রয়স্থল আমাদের না'গঞ্জ মহানগর আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, কর্মী বান্ধব নেতা, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন, অত্যন্ত স্নেহের, যার উপর আস্থা রাখেন আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট খোকন শাহজাদা। মঞ্চে উপস্থিত উপবিষ্ট আছেন বাংলাদেশ ইলেকট্রিক মোটর যান প্রশিক্ষণ অ্যান্ড ইজি বাইক সার্ভিস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, একজন চমৎকার মানুষ, সুন্দর মানুষ, যিনি সুন্দর চিন্তা করেন, যার চিন্তার ফসল আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী লুফে নিয়েছেন এবং যাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যিনি কাজ করে যাচ্ছেন, সে আমাদের প্রিয় অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ইলেকট্রিক মোটরযান প্রশিক্ষণ অ্যান্ড ইজি বাইক সার্ভিস লিমিটেড। মঞ্চে উপবিষ্ট অর্থ প্রতিষ্ঠানের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট না'গঞ্জ মহানগর আওয়ামী লীগের, যুব মহিলা লীগের, তাঁতি লীগের ও সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও মঞ্চের সামনে উপস্থিত সকলে আমার অভিনন্দন ও শুভেচ্ছা গ্রহণ করুন। বঙ্গবন্ধু কন্যা ইতিমধ্যে ঘোষণা করেছেন স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা যারা কাজ করছি, রাজনৈতিক কর্মী, এদেশের সতেরো কোটি মানুষই আদতে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, নেত্রী নির্দেশনা দিয়েছেন। স্মার্ট দেশ করতে হলে সকল ক্ষেত্রে স্মার্ট ব্যক্তিত্বের প্রয়োজন। যোগাযোগ ব্যবস্থা একটি জাতির উন্নতির নীতি নির্ধারণ নীতি নির্ধারণ করে। বাংলাদেশে আমাদের প্যাডেল চালিত রিক্সা এখন প্রচলন উঠে গেছে, সে এক্ষেত্রে যান্ত্রিক বাহন ইজি বাইক রাস্তা দখল করে নিয়েছে, যা মানুষ অতি সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছেন। কিন্তু ইতিমধ্যে বক্তারা বলে গিয়েছেন এদের কোনো প্রশিক্ষণ নেই। হ্যাঁ, বাস্তবে এদের কোনো প্রশিক্ষণ নেই। আর এই প্রশিক্ষণ না থাকার কারণে যারা ইজি বাইক ড্রাইভার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের প্রশিক্ষণ না থাকার কারণে, আপনাদের কোনো অনুমোদন না থাকার কারণে, আপনাদের লাইসেন্স না থাকার কারণে আজ জায়গায় জায়গায়, মহল্লায় মহল্লায়, রাস্তার মোড়ে মোড়ে চাঁদাবাজরা আপনাদের উপর জেঁকে বসেছে।
নেত্রী আজকে যেই উদ্যোগ নিয়েছেন, আপনারা যদি এই উদ্যোগে সহযোগিতা প্রদান করেন, এই চাঁদাবাজরা উচ্ছেদ হবে, আপনারা স্মার্ট ড্রাইভারে রূপান্তরিত হবেন, আপনার ড্রাইভিং এর নিয়ম কানুন জানবেন। আমরা নারায়ণগঞ্জে এই রাস্তা চলাচল করে দেখি কি বিশৃঙ্খলা একটা অবস্থা। রাস্তার মধ্যখানে জেলা পরিষদ, চাষাড়া মোড়, বিভিন্ন মোড়ে মোড়ে এত বড় রাস্তা বানিয়েছে। নারায়ণগঞ্জ থেকে সাইনবোর্ড পর্যন্ত যেটা হয়েছে এক্সপ্রেস হয়ে, পাশে দুটি আপনার যেটা করেছে সার্ভিস লেন, তারা সার্ভিস লেন দিয়ে চলে না, তারা মেন এক্সপ্রেস ওয়ে দিয়ে চলে, যার কারণে নানাবিধ দুর্ঘটনার কারণ হতে পারে। এখনো ঘটেনি, কিন্তু তারা যে বেপরোয়াভাবে আপনারা যেভাবে চালান যে কোনো সময়, আরে আমরা প্যাসেঞ্জার, আমাদের মায়া নেই, কিন্তু আপনার পরিবারটা আপনার উপর নির্ভর করে, আপনার গোষ্ঠী হয়তো আপনার নির্ভর করে। আমাদের দেশে এখন আমরা একজন উপার্জন করি, সাতজন, দশজন, আটজন, পাঁচজন আমাদের উপর নির্ভরশীল। আপনি একবার ভাবেন, আপনার কিছু হয়ে গেলে আপনার পরিবারের সদস্যদের কি হবে, আপনার সমাজটার কি হবে, এদের বোঝা কে নেবে? আমরা যারা যাচ্ছি, আমাদের কথা বাদই দিলাম, জেলা পরিষদ মোড়ে রাস্তার মধ্যেখানে আপনারা থামেন, যেভাবে আপনারা যাত্রী উঠানামা করেন, এক্ষেত্রে ভয়াবহ দুর্ঘটনার সম্ভাবনা আছে। তাই আমি আপনাদের নিকট আহ্বান জানাবো, আপনার প্রশিক্ষণ গ্রহণ করুন, দক্ষতা অর্জন করুন, একটি লাইসেন্স নিন, নিয়ে আপনারা আপনাদের কাজে মনোনিবেশ করুন। এক্ষেত্রে স্মার্ট বাংলাদেশ গড়ার যে নেত্রীর লক্ষ্য উদ্দেশ্য, আপনারা অন্যতম সহযোগী হবেন এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদের সফল স্বপ্ন বাস্তবায়িত হোক।
ধন্যবাদ শাহেদ ভাইকে। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন নারায়ণগঞ্জ জেলা শ্রমিক।